হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, আজকে আমরা আস্বাদন করব দেবীদূর্গার আবির্ভাব প্রসঙ্গে চণ্ডী বর্ণিত ইতিহাস। পৃথিবীতে প্রথম কে দুর্গাপূজা করেছিলেন তা অনেকে জানতে চান, তাই এ প্রসঙ্গে কিছু পৌরাণিক কাহিনী নিম্নে আলোচনা করা হল। আমার অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন। রাজা সুরথ ও সমাধি বৈশ্য কর্তৃক দুর্গাপূজা। সুশাসক ও বীর যোদ্ধা হিসেবে খ্যাত সুরথ ছিলেন শশাগরা পৃথিবীর সম্রাট। সারচিস মন্বন্তরে দ্বিতীয় মন্বন্তরে চৈত্রবংশে তিনি রাজত্ব করেন। কিন্তু একসময় এক যুদ্ধে শত্রুদের দ্বারা তিনি পরাজিত হন। তখন তার দুষ্ট, দুরাশয় ও বলবান আমাত্যগণ তার ধনসম্পদ ও সেনাদের দখল করে নেয়। রাজত্ব হারিয়ে সুরথ মনের দুঃখে শিকারের ছলে বনে গমন করেন। বনে ঘুরতে ঘুরতে একসময় তিনি মেধা নামে এক ঋষির আশ্রমে এসে উপনীত হন। মেধা ঋষি রাজাকে সমাদরপূর্বক তার আশ্রয় দেন, কিন্তু বনে থেকেও তিনি মানসিকভাবে অশান্তিতে ভুগছিলেন। সবসময় তিনি তার হারানো রাজ্যের কথা ভেবে শঙ্কিত হতেন। একদিন বনের মধ্যে সমাধি নামে এক বৈশ্যের সঙ্গে তার দেখা হল। সমাধি বৈশ্যের সঙ্গে কথা বলে সুরথ জানতে পারলেন যে সমাধির স্ত্রী ও পুত্ররা তার সমস্ত অর্থ ও বিষয় সম্পত্তি আত্মসাৎ করে তাকে বাড়ি থেকে বিতাড়িত করেছে। কিন্তু তথাপি তিনি সর্বক্ষণ তার স্ত্রী ও পুত্রদের কথা চিন্তা করে শঙ্কিত হন। রাজা সুরথ ও বৈশ্য সমাধি উভয়েরই মনে প্রশ্ন জাগল, যারা তাদের সবকিছু ছিনিয়ে নিয়েছে তাদের প্রতি কেন তারা এখনও আসক্ত হয়ে আছে? কেন তারা ওদের কথা চিন্তা করে করে শঙ্কিত হচ্ছেন? উভয়ই মেধাঋষির নিকট তাদের মনোভাব ব্যক্ত করে এর কারণ জানতে চাইলেন। ঋষি বললেন, পরমেশ্বর ভগবানের বহিরঙ্গা শক্তি মহামায়ার প্রভাবেই তাদের এমন মনে হচ্ছে। ভগবানের এই মায়া অত্যন্ত শক্তিশালী, তা এমনকি দেবতাদেরও মোহিত করে। তখন রাজা সুরথ মেধাঋষির নিকট মহামায়ার সম্পর্কে জানতে উৎসুক হলে ঋষি দুর্গার আবির্ভাব ও কার্যকলাপ প্রসঙ্গে একে একে তিনটি কাহিনী বর্ণনা করেন। এই কাহিনীগুলোই শ্রী শ্রী চণ্ডীর মূল আলোচ্য বিষয়। আলোচনা শেষ পর্যায়ে দেখা যায়, মেধাঋষি কথিত দেবী মাহাত্ম্য শ্রবণ করে সুরথ ও সমাধি নদীতটে তিন বছর কঠিন তপস্যা ও মৃন্ময়ী প্রতিমায় দুর্গাপূজা করেন এবং দেবী দুর্গা তাদের দর্শন দান করেন।
তাদের প্রার্থনানুসারে দেবী দুর্গা সুরতকে তার হারানো রাজ্য ফিরিয়ে দিলেন এবং সমাধি বৈশ্যকে ভবিষ্যতে ব্রহ্মজ্ঞান প্রদান করবেন বলে আশ্বস্ত করলেন। শ্রী শ্রী চণ্ডীতে কেবল বৈশ্যকে ব্রহ্মজ্ঞান প্রদান করবেন এরূপ বলেই শেষ করা হয়েছে। কিন্তু কি সেই ব্রহ্মজ্ঞান, দেবী তাকে কি জ্ঞান প্রদান করলেন এবং সেই জ্ঞানের দ্বারা কিভাবে সমাধি বৈশ্যের মোক্ষ লাভ হল তার বিস্তারিত বর্ণনা নেই। কিন্তু পঞ্চম বেদস্বরূপ অষ্টাদশ পুরাণের অন্যতম ব্রহ্মবৈবর্ত পুরাণে এ বিষয়ে বিশদ বর্ণনা রয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতিখণ্ডের তেষট্টিতম অধ্যায় বলা হয়েছে, দেবী সুরত রাজাকে রাজ্য ফিরিয়ে দিলেন এবং ভবিষ্যতে তাকে মনুত্ব অর্থাৎ সমস্ত জগৎ শাসনের ভার দেয়া হবে বলে বর দিলেন। কিন্তু সমাধি বৈশ্য ছিলেন প্রকৃত বুদ্ধিমান। তিনি জানতেন যে রাজত্ব ঐশ্বর্য ক্ষণস্থায়ী, তাই কি উপায় ভগবৎ কৃপা লাভ করে জন্মমৃত্যুর চক্র থেকে মুক্ত হওয়া যায় সেই পথ অনুসন্ধান করাই জ্ঞানবান ব্যক্তির কর্তব্য। তাই তিনি ভগবতী দুর্গার কাছে তার জড়বন্ধন মুক্তির সর্বশ্রেষ্ঠ উপায় জানতে চাইলেন। তখন দেবী তাকে বললেন, আমার অভীষ্ট বর দিচ্ছি, যাতে তুমি দুর্লভ গোলকধামে গমন করবে। সর্বসারাংচ যজ্ঞানাং সুরৌষিনাং সুদুর্লভম তদ্গৃহ্যতাং মহাভাগ গচ্ছবৎস হরেহ পদম। স্মরণম বন্দনম ধ্যানম অর্চনম গুমকীর্তনম শ্রবণম ভাবনম সেবা সর্বং কৃষ্ণে নিবেদনম। সর্বশ্রেষ্ঠ যে জ্ঞান দেবর্ষিদিগের অতি দুর্লভ, হে মহাভাগ, সেই জ্ঞান গ্রহণ করো। বৎস, বিষ্ণুপদে গমন করো। বিষ্ণুর স্মরণ, বন্দন, ধ্যান, অর্চনা, গুণকীর্তন, শ্রবণ, ভাবনা, সেবা ও কৃষ্ণের সমস্ত অর্পণ, এই নয় প্রকার বিষ্ণু ভক্তির লক্ষণ। এর দ্বারা জন্মমৃত্যু, বার্ধক্য, রোগ ও যমযাতনার নিবারণ হয়। দেবী আরও বলেন, তেষট্টি তেত্রিশ, যে মহাবিষ্ণুর লোমকূপতে অসংখ্য ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়, সেই বিরাট পুরুষ পরমাত্মা শ্রীকৃষ্ণের অংশের অংশ। তুমি সেই সর্বসিদ্ধিদাতা পরাৎপর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভজনা করো। ঈশ্বর ভিন্ন সকলেই নশ্বর। জানবে হে বৎস, পরাৎপর পরম পরিপূর্ণতম কল্যাণময় শুদ্ধ ভগবান শ্রীকৃষ্ণকে সুখে আরাধনা করো। শ্রীকৃষ্ণের দাস্যপ্রদ কৃষ্ণ এই দুই অক্ষর বিশিষ্ট মন্ত্র গ্রহণ করো। কৃষ্ণেতি দ্বিঅক্ষরং মন্ত্রং গৃহানা কৃষ্ণ দাস্যম। ও দুষ্কর পুষ্কর তীর্থে এই মন্ত্র দশ লক্ষবার জপ করো। দশ লক্ষবার জপেই তোমার মন্ত্রসিদ্ধি হবে।
দেবী ভগবতী এরূপ বলে সেখান থেকে অন্তর্হিত হলেন। এভাবে সমাধি বৈশ্যকে দেবী স্বয়ং কৃষ্ণমন্ত্র দান করে তাকে পুষ্কর তীর্থে সেই মন্ত্র জপ করে গোলকপতি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার উপদেশ দিলেন। পরবর্তীকালে দেবীর কৃপায় কৃষ্ণভক্তি লাভ করে কৃষ্ণের তপস্যা করে বৈশ্য গোলকধাম অর্থাৎ
কৃষ্ণলোকে গমন করে কৃষ্ণ দাসত্ব প্রাপ্ত হন। বৈশ্য নত্বা চ তাং ভক্ত্যা জগাম পুষ্করং মুনে পুষ্করে দুষ্করং তপ্ত্বা সম্প্রাপ্য কৃষ্ণমীশ্বরম ভগবত্যাঃ প্রসাদেন কৃষ্ণদাসো বভূব সহ। ব্রবৈপু প্রকৃতি খণ্ড তেষট্টি দশমিক চুয়াল্লিশ। সুতরাং আমরা দেখছি, দেবী দুর্গা যে ভক্তের উপর কপট কৃপা করেন, তাকে ধন, জন, রাজ্য আদি দিয়ে মায়ায় আসক্ত করেন, কিন্তু তিনি যে নিষ্কাম ভক্তের উপর নিষ্কপট কৃপা করেন, তাকে সমাধি বৈশ্যের মতো মায়ার আবরণ মুক্ত করে কৃষ্ণভক্তি দান করেন। তাই কৃষ্ণভক্তি পরম মঙ্গলকারক এবং জীবের মুক্তির একমাত্র উপায়। সুরথ রাজা ও সমাধি বৈশ্যের মাধ্যমে দেবী দুর্গা এই শিক্ষাই আমাদের প্রদান করেন। মধুকৈটভ বধ। সৃষ্টিতে যখন প্রলয়, তখন সমগ্র বিশ্ব এক অখণ্ড বিশাল সমুদ্রে পরিণত হয়। সর্বত্র জল আর জল, অন্য কিছু থাকে না। সে সময় ভগবান শ্রী বিষ্ণু নিজেকে যোগনিদ্রায় মগ্ন করে অনন্ত শয্যায় শায়িত থাকেন। এভাবে একবার ভগবান বিষ্ণু যখন যোগনিদ্রায় শায়িত ছিলেন, তখন তার কর্ণমল থেকে মধু এবং কৈটভ নামক দুই ভয়ঙ্কর দৈত্য আবির্ভূত হয়েছিল। তারা আবির্ভূত হয়ে কমলাসনে উপবিষ্ট ব্রহ্মাকে হত্যা করতে উদ্যত হল। তা দেখে ব্রহ্মা তখন বিষ্ণু শক্তি ভগবতী যোগনিদ্রা স্তব করতে লাগলেন। ব্রহ্মা কর্তৃক সংস্তুতা হয়ে দেবী যোগনিদ্রা ভগবান শ্রী বিষ্ণুর চিন্ময় শরীর থেকে বহির্গত হয়ে ব্রহ্মার দৃষ্টিগোচর হলেন। তখন ভগবান গাত্রোত্থানপূর্বক জাগ্রত হয়ে মধু ও কৈটভ নামক ভয়ঙ্কর দুই দৈত্যকে দেখতে পেলেন। জগৎপ্রভু বিষ্ণু পাঁচ হাজার বৎসর ধরে তাদের সঙ্গে বাহুযুদ্ধ করেন। যদিও সর্বশক্তিমান পরমেশ্বর রূপে বিষ্ণু কেবল তার ইচ্ছামাত্রেই তাদের বধ করতে পারতেন, তথাপি লীলা বিস্তারের জন্য, বীর রস আস্বাদনের জন্য এবং নিজের মায়াশক্তির মহিমা জগতে কীর্তিত করার জন্য তিনি দীর্ঘকাল তাদের সঙ্গে যুদ্ধ করেছিলেন। এরপর ভগবানের ইচ্ছায় মহামায়া দেবী তখন সেই অসুরদের ওপর তার প্রভাব বিস্তার করলেন। বিষ্ণুমায়ায় মোহিত হয়ে সেই মূর্খ অসুরদ্বয় ভগবান বিষ্ণুকে বললেন, আপনার সঙ্গে যুদ্ধ করে আমরা অত্যন্ত প্রসন্ন হয়েছি, আমাদের নিকট বর প্রার্থনা করুন। যিনি সকলের বর প্রদাতা, স্বয়ং মায়া দেবীও যার ইচ্ছায় জগৎ মোহিত করেন, তাকে নাকি বর দিতে চায় সামান্য দুই অসুর। এটাই ভগবানের মায়া শক্তির প্রভাব। তখন ভগবান বিষ্ণু বললেন যে যদি তোমরা আমার যুদ্ধে সন্তুষ্ট হয়ে থাকো, তাহলে এখনই তোমরা আমার দ্বারা বদ্ধ হও। এটাই আমার একান্ত অভিপ্রায়। এখন অন্য বরের কি প্রয়োজন? ভগবানের মায়াশক্তির দ্বারা মোহিত অসুরদ্বয় মধু ও কৈটভ।
তখন কমললোচন বিষ্ণুকে বলল, আপনার যুদ্ধে আমরা সন্তুষ্ট, আপনার হাতেই আমাদের মৃত্যু হোক। তবে সর্বত্র তো জলপ্লাবিত, যেখানে জল নেই সেখানে আপনি আমাদের দুজনকে বধ করুন। তখন শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীবিষ্ণু তাই হোক বলে অসুরদ্বয়ের মস্তক তার জঙ্ঘায় তথা উড়ুতে রেখে সুদর্শন চক্র দ্বারা ছেদন করলেন। মহিষাসুরমর্দিনী দুর্গা, বহুকাল আগের কথা। তখন অসুরদের রাজা মহিষাসুর এবং দেবরাজ ইন্দ্র। সে সময় শতবর্ষ ধরে দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে দেবগণকে পরাস্ত করে অসুরেরা স্বর্গরাজ্য দখল করল। তখন দেবগণ বিষ্ণুর নাভিপদ্মজাত ব্রহ্মাকে অগ্রবর্তী করে শিব এবং বিষ্ণুর সমীপবর্তী হলেন এবং তাঁদের নিকট মহিষাসুরের দৌরাত্ম্য সবিস্তারে বর্ণনা করলেন। ভগবানের পক্ষে অসম্ভব বলে কিছু নেই। ইচ্ছাময় হরি তার শক্তির মহিমা প্রকাশ করলেন একটু ব্যতিক্রমভাবে। তিনি তার মূর্তিমতী মায়াশক্তি দ্বারাই মহিষাসুরকে বধের ইচ্ছা করলেন। তখন বিষ্ণুর নির্দেশে দেবতাগণ তাদের সবার শক্তি একাত্রীভূত করলেন। প্রথমে শ্রীবিষ্ণু এবং তারপর শিব এবং ব্রহ্মার মুখমণ্ডল হতে মহাতেজ নিঃসৃত হল। এরপর অন্যান্য দেবতার শরীর থেকেও তেজ নির্গত হল। ত্রিলোকব্যাপী সেই অনুপম তেজরাশি একত্র হয়ে এক নারী মূর্তি প্রকট হল। ব্রহ্মার তেজে তার পদযুগল, বিষ্ণুর তেজে তার বাহুসমূহ এবং শিবের তেজে দেবীর মুখমণ্ডল সৃষ্টি হল। ইন্দ্রের তেজে তার শরীরের মধ্যভাগ, বরুণ তেজে তার জঙ্ঘা ও উরুদ্বয়, এভাবে অন্যান্য সমস্ত দেবতার তেজে ভগবানের মায়াশক্তি দুর্গারূপে প্রকাশিত হল। দেবতাগণ তাদের স্ব স্ব অস্ত্র থেকে একটি করে অস্ত্র নির্মাণ করে দেবীকে অস্ত্রদান করলেন। শিব তার ত্রিশূল থেকে একটা ভয়ঙ্কর ত্রিশূল নির্মাণ করে দেবীকে অর্পণ করলেন। ইন্দ্র তার বজ্র থেকে আরেকটি বজ্র নির্মাণ করে দেবীকে অর্পণ করলেন। বিষ্ণু তার সুদর্শন চক্র থেকে আরেকটি সুদর্শন চক্র প্রকাশ করে দেবীকে অর্পণ করলেন। হিমালয় দেব বাহন স্বরূপ দেবীকে সিংহ এবং বিবিধ রত্ন প্রদান করলেন। সমস্ত দেবতা বিভিন্ন রকম অলঙ্কার দিয়ে দেবীকে সজ্জিত করলেন।
রণসজ্জায় সজ্জিত হয়ে দেবী বারংবার অট্টহাস্য সহিত ভয়ঙ্কর হুঙ্কার করলেন। তখন মহিষাসুর অসংখ্য অসুরসহ সেই শব্দাভিমুখে ধাবিত হল। এভাবে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল।
মহিষাসুরের সেনাপতি চিক্ষুর, চামর নামক মহাসুর, উদ্গ্র, অশিলোমা, পরিবারিত, বিড়ালাক্ষ, দুর্মুখ, দুর্ধর প্রভৃতি বহু অসুরকে দেবী বধ করলেন। স্বীয় সমস্ত সৈন্য নিহত হলে মহিষাসুর মহিষাকৃতি ধারণপূর্বক নিজেই যুদ্ধে প্রবৃত্ত হল। দেবীর অট্টহাস্যে ও ভৈরব নাদে সমস্ত জগৎ চঞ্চল হয়ে উঠল। দেবী সমস্ত দৈত্যদের বিনাশ করে মহিষাসুরের সঙ্গে তুমুল যুদ্ধ করেছিলেন। অনেক সংগ্রামের পর ক্রোধান্বিতা দেবী মহিষাসুরের কণ্ঠদেশ পদা দ্বারা নিপীড়ন করে ত্রিশূল দ্বারা তার বক্ষ বিদীর্ণ করেন। তখন মহিষাসুরও দেবীর পদাঘাতে নিজ মুখ হতে অর্ধ বহির্গত হয়ে স্তম্ভিত হল। এরপর দেবী খড়গাঘাতে মহিষাসুরের মস্তক ছিন্ন করে তাকে বধ করলেন। এই মহিষাসুর বধের নিমিত্তে ভগবানের মায়াশক্তি দুর্গারূপে আবির্ভূত হয়েছিলেন। এভাবে সুরেশ্বর ভগবান তার বহিরঙ্গা শক্তি দুর্গার দ্বারা মহিষাসুরকে বধ করে দেবতাদের সুরক্ষা প্রদান করলেন। শুম্ভ নিশুম্ভ বধ। শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুর ভ্রাতা স্বর্গরাজ্য অধিকার করে নিল। তখন দেবতাগণ হিমালয়ে গমন করে বিষ্ণুশক্তি দুর্গার স্তব করতে লাগলেন। এ সময় সেখানে দেবী পার্বতী গঙ্গা স্নানের জন্য উপনীত হলেন। তখন অপর এক দেবী ইন্দ্রাদি দেবতাগণের স্তবে প্রসন্ন হয়ে তার দেহকোষ থেকে উৎপন্ন হলেন। কৌশিকী নামে আখ্যাত সেই দেবী শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন। শুম্ভ নিশুম্ভের চর চণ্ড ও মুণ্ড তার মনোহর রূপ দেখে শুম্ভের নিকট গিয়ে বললেন, মহারাজ, পরমা সুন্দরী এক রমণী হিমালয়ে আলোকিত করে আছেন। এমন স্ত্রীরত্ন আপনারা কেন গ্রহণ করছেন না? চণ্ডমুণ্ডের বাক্য শ্রবণ করে শুম্ভ নিশুম্ভ মহাসুর সুগ্রীবকে দূত হিসেবে নিযুক্ত করে দেবীর নিকট প্রেরণ করল। সুগ্রীব দেবীর নিকট শুম্ভ নিশুম্ভের নির্দেশিত অসৎ প্রস্তাব সুন্দরভাবে ব্যক্ত করল। দেবী মনে মনে হাসতে লাগলেন। তথাপি গম্ভীর স্বরে বললেন, তুমি যথার্থই বলেছ, শুম্ভ নিশুম্ভ ত্রিভুবনের অধিপতি ও মহাবীর। তবে আমি পূর্বে অল্প বুদ্ধিবশত প্রতিজ্ঞা করেছিলাম যে যে আমাকে যুদ্ধে পরাভূত করতে পারবেন কেবল তিনিই আমার পতি হবেন। এখন আমি সে প্রতিজ্ঞা ভঙ্গ কিভাবে করি? তাই তুমি মহাসুর শুম্ভ বা নিশুম্ভকে বলো, তারা যেন এখানে এসে আমাকে যুদ্ধে পরাজিত করে শীঘ্র আমার পাণি গ্রহণ করেন। দেবীর বাক্য শুনে সুগ্রীব ক্রোধিত হয়ে দেবীকে নিরস্ত হতে পরামর্শ দিল। কিন্তু দেবী তার সিদ্ধান্তে অটল থেকে তাকে শুম্ভ নিশুম্ভের কাছে প্রেরণ করলেন।
ধূম্রলোচনকে প্রেরণ করলেন। ধূম্রলোচনের সঙ্গে দেবীর তুমুল যুদ্ধ হল এবং সেই যুদ্ধে ধূম্রলোচন পরাজিত ও নিহত হল।
এমন দুঃসংবাদ পেয়ে শুম্ভ চণ্ড, মুণ্ড ও অন্যান্য অসুরসেনাদের যুদ্ধে প্রেরণ করল। দেবী অম্বিকা তাদের প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তখন তার ললাট দেশ থেকে ব্যাঘ্রচর্ম পরিহিতা দেবী কালী প্রকটিত হয়ে তাদের সঙ্গে যুদ্ধে রত হলেন। সেই তুমুল যুদ্ধে দেবী চণ্ডমুণ্ডকে বধ করে চামুন্না নামে খ্যাত হলেন। চণ্ডমুণ্ড বধের বার্তা পেয়ে শুম্ভ নিশুম্ভ আরও দৈত্যসেনা সুসজ্জিত করে দেবীর বিপক্ষে যুদ্ধ করতে প্রেরণ করলেন। তখন অসুর বিনাশ ও দেবদিগের বিজয়ের জন্য পরমেশ্বর ভগবানের বিভিন্ন দেবশক্তি মূর্তিমতী দেবীরূপে প্রকাশিত হয়ে রণক্ষেত্রে উপস্থিত হলেন। ব্রহ্মাণী, মাহেশ্বরী, কৌমারী, বৈষ্ণবী, বারাহী, নারসিংহী, ঐন্দ্রী প্রমুখ। তারা ভয়ঙ্কর যুদ্ধে একে একে সমস্ত দৈত্যসেনাকে বধ করতে লাগলেন। তখন রক্তবীজ দৈত্য সেখানে উপস্থিত হল, যার এক রক্তবিন্দু ভূপতিত হওয়া মাত্রই তা থেকে পুনরায় রক্তবীজ দৈত্য সৃষ্টি হয়। দেবী দুর্গা কালীর সাহায্যে সেই রক্তবীজ অসুরকে বধ করলেন। এরপর শুম্ভ তার ভ্রাতা নিশুম্ভকে যুদ্ধে প্রেরণ করেন। ভীষণ যুদ্ধের পর দেবী দুর্গা নিশুম্ভকেও বধ করলেন। প্রাণতুল্য ভ্রাতার প্রাণ সংহার দেখে শুম্ভ অত্যন্ত ক্রুদ্ধ হয়ে দেবীকে বলল, হে বলগর্বে উদ্যতা দুর্গা, তুমি গর্ব করো না, কারণ তুমি অন্যান্য দেবীর সহযোগিতা নিয়ে যুদ্ধ করছ। তখন দেবী বললেন, একা আমি এ জগতে বিরাজিত, আমি ছাড়া দ্বিতীয় কে আছে? রে দুষ্ট, এই সকল দেবী আমারই বিভূতি। দেখ, এরা আমার দেহে বিলীন হচ্ছে। তখন অন্যান্য সমস্ত দেবী দুর্গার দেহে বিলীনা হলেন। দেবীর সঙ্গে শুম্ভের সকল লোকের ভীতিপ্রদ তুমুল যুদ্ধ শুরু হল। অবশেষে দেবী শুম্ভকে বক্ষস্থলে শূলবিদ্ধ করে ভূপতিত ও বধ করলেন। দেবতারা পুনরায় স্বর্গরাজ্য ফিরে পেলেন। এভাবে পরমেশ্বর ভগবান তার বিবিধ শক্তি দ্বারা বারংবার দেবতাদের রক্ষা করে জগৎ পালন করেন।